হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। কিন্তু আজকে অনেক ঠান্ডা লেগেছে। ঠান্ডা লাগার পরেও তারপরেও ভয়েস দিতে চলে আসলাম আপনাদের মাঝে, কারণ আজকে সুন্দর একটা ভিডিও আপনাদের মাঝে উপহার দিব। সেই ভিডিওতে আজকে আমাদের জমিতে ধান কাটতেছে আমার আব্বা, তাই আমি আমার আব্বার জন্য আমাদের বাড়ি থেকে অনেক দূরে অনেক দূরে পরে ভাত নিয়ে যাচ্ছি আমি আর আমার ভাস্তে আর জিম আর আমি। তো ভাত নিয়ে যেতে যেতে জিম হচ্ছে কলস নিয়েছে আর হচ্ছে গিলাস নিয়েছে, আমি ভাত নিয়েছি নিয়ে যাচ্ছি। দেখেন আমাদের জমির এদিকে আশেপাশে সব জায়গায় ধান কাটা সব শেষ, কেটে মানে সবাই পাতাল করে থিয়ে দিছে। আমাদের দেশে পাতাল করে বলে, মানে থিয়ে দিছে, শুকাইতেছে। শুকানোর পরে তারপরে বাড়িতে নিয়ে যে ভূত দিয়ে আটি বেরিব। দুই পাশে মরিচের ক্ষেত, মানে এগুলো হচ্ছে দেশি মরিচ, আমাদের দেশে দেশি মরিচ করে। অনেকেও দেখেন সরিষা বুনছে, কয়দিন পরে তো সরিষা ফুলের মনে করেন যে খালি পিক চলবো, মানে এখন খালি সরিষা ফুলই করতেছে মানুষ। খালি কদিন পরে মানে সরষে ফুলের পিকের অভাব হয় না। দেন আমার ভাতিজা মানে জেন্দে যাইতে যাইতেই দুপুর হয়ে পড়ে গেছে, তিনবার পড়ছে, কিন্তু তিনবার তো ভিডিও করতে পারি নেই, ভিডিও বন্ধ করছে আর ওই পড়ে যায়, ভিডিও বন্ধ করে আর ওই পড়ে যায়। ওই জন ভিডিও বন্ধ করছে, ওই জন পড়ে গেছে, সেখানে আমি আর ওর মানে ভিডিও করছি, সেখানে আমি ওকে টেনে তুলিনি, তুই একাই কর। পরে যেতে যেতে দেখেন এই বাগানের মধ্যে গেলাম। এই বাগান একদিন কিন্তু আমাদের ছিল, কিন্তু এখন আর নাই। তাই এদিক দিয়ে যেতে যেতে ভাবতাছি, কারণ আমি বাড়ির থেকে বলে গেছি আমার মাকে যে আজকে বেশি করে ভাত দিতে, আমি পাতার মধ্যে ভাত খাবো। ছোটোবেলায় যখন আমার আব্বারা মানুষের কিষান দিত, সেখন কিন্তু ভাত মানে খাইতাম আমি। এই জন্য আমি আজকে কইছি আমি ভাত নিয়ে যাবো পাতারের মধ্যে। পরে তো ওই দেখেন মেলা দূরে রাস্তা থেকে ভিতরে ওদিকে শুধু পানি আর পানি, পানির মধ্যে ধান কেটে রাখতাছে। পরে এদিকে আর যাইতে পারলাম না। পরে ভাবলাম যে আপনি এদিকে চলে আসেন, ডাকলাম। তো এরকম দেখেন কত পানি, পানির মধ্যে যাইতে পারবো পারতাম না। তাই বললাম আপনি চলে আসেন, আমরা এনে বয়ে বয়ে ভাত খাম। পরে এনে নিয়ে অনেকক্ষণ খাওয়া থাকি, পরে অনেক দূর থেকে আসতে আসে এসে ভাত খাবে। দেন সবাই মিলে ভাত খাইতেছে। তা আমার ভাতিজা ওখানে ভাত খাবে। তা আমি ভাবলাম তো এমন আগের সাথে তো বসে থেকে একলগে খাইতে পারবো না, পাশে আরও মানুষ খাইতেছে ভাত। কিন্তু সে ভাবলাম তে আমার আব্বা আর হচ্ছে ওই যে আমার এক চাচা আছে, ভাত খাইলো, খাইয়ে দিয়ে একটু দম নিয়ে কয়ে যে ভিতে যে অল্প একটু ধান কাটার আছে কাইটে তাড়াতাড়ি বাড়ির যাবো, তাই করছে। পরে আমি ঠিক আছে, পরে ওরা ভাত টাত খেয়ে দিয়ে গেল। হ্যাঁ পরে জিম মেঘ ভাত দিলাম, ওই খাইতেছে। পরে আমি ভাবলাম কেউ নেই, সেখানে আমিও ভাত খাইলাম, কারণ আমি যেহেতু বাড়িতে ভাত বেশি করে নিয়ে গেছি যে পাতার মধ্যে আজকে ভাত খাবো, অনেকদিন পরে এরকম ভাত কে খায়, আমিও খাইলাম। তো সবাই মিলে একটু দোয়া করবেন, আর ভিডিওটা পারলে শেয়ার করে দিবেন সবার মাঝে, আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন যদি এরকম ভিডিও পেতে চান। আরও সুন্দর সুন্দর কমেন্ট।